আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার হাটে। এই হাটটি মূলত বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আজ মূলত শনিবারের হাট। দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে বিক্রি করতে। আর যেহেতু ঈদ শেষ হয়েছে, অনেকেই গরু কিনতেও আসছে। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার হাটে আজ একুশে জুন শনিবারের হাট। আপনাদেরকে দেখাবো কিছু মোটাতাজাকরণের উপযোগী গরু, দেশাল জাতের গরুগুলো, যে গরুগুলো আপনারা মোটামুটি কম দামের ভিতরেই ক্রয় করতে পারবেন।
আইসো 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 আইসো।
তো চলুন আমরা ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে সেই বিষয়টাও তুলে ধরি ও জানাই, গরু দেখাই, গরুর দরদাম।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে মোটাতাজাকরণের উপযোগী কিছু গরু,
না না না, ধরলেই বাঁচিয়ে যাবে, ধরলেই বেঁচে যাবে না।
গরুর বেশ কিনা বেচাও চলছে।
দুটো ডাইল ভাতের পয়সা দিচ্ছি, তা তোর ভালো লাগছে না।
ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
ঘাটের বাজার,
কেমন দেখছেন আজকের বারোবাজার হাট?
বাজার নরম ভাই।
বাজার নরম। গরু কতগুলো আছে আপনার?
ওরা আছে দশটা এগারোটা,
এগারোটা। এখানে তো দেখছি লাল চারটা, একটা কালো, বাদ বাকিগুলা কোথায়?
বাদ বাকি বাছুর আটায়।
বাছুরাটাই, তাই তো? তো এগুলো সব তো মোটা তাজা হবে।
জি জি জি,
আচ্ছা, তো এই যে লাল লাল চারটা, এগুলো কি লটে চাচ্ছে না একটা একটা করে ভাই?
একটা নিলে একটা দেবো, লাটে নিলে আর লাটে দেবো।
মানে কেউ যদি লাটে নিতে চায় সেটাও বিক্রি হবে, একটা একটা করেও নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে হবে।
তো আজকে বাজারে গরুর আমদানি কেমন দেখছেন?
আমদানি বেশি ভাই,
আমদানি বেশি, আর দাম
দাম তো সেরম কয় না।
তেমন পাচ্ছেন না দাম। আচ্ছা, তো এই যে প্রথম যে গরুটা দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাবো, শুকনো গাভী গরু মোটা তাজাকরণের, এটা চাচ্ছেন কত?
ওরা আটচল্লিশ,
আটচল্লিশ হাজার চাওয়া। আচ্ছা, বিক্রি দাম?
বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ।
শুনলেন দর্শক বন্ধুরা, একটু নিচ থেকে দেখাবো, আসলে মাটি উঁচু নিচে হওয়ার কারণে
হ্যাঁ,
একটু দেখাতে সমস্যা হচ্ছে। এই যে প্রথম গরুটা বিয়াল্লিশ তেতাল্লিশ হলে হবে। দ্বিতীয়টাও ভাই, দ্বিতীয়টা কত?
এটা চল্লিশ মূল্যে হলে বিক্রি হবে।
চল্লিশ বিক্রি হবে। দাঁতে কয়টা?
তা তো ছয়টা ছয়টা ছয়টা।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে ছয় দাঁতের গরুটা দর্শক বন্ধুরা চল্লিশ হলে বিক্রি হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন দুইটা গরু, তারপরে আছে এই যে তিন নম্বর লাল গরু। আচ্ছা ভাই, তিন নম্বরটা কয় দাঁত?
তিন নম্বরটা ছয় দাম,
ছয় দাঁত। চাওয়া দাম কত?
ওটা ছয় দাম আটচল্লিশ, বিক্রি বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিক্রি? জি জি, আচ্ছা আচ্ছা, এই যে তিন নম্বর গরুটা বিক্রি বিয়াল্লিশ। গরুর বেশ কেনা বেচা চলছে। তারপরে আছে চার নম্বর, এটা কত চাওয়া?
এটা চল্লিশের নিচে হলেও বেচবো, দুই হাজার কম হলে বেচবো আটত্রিশ।
মানে আটত্রিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা চল্লিশের নিচে হলেও বিক্রি করে দিবে আটত্রিশ হাজার টাকা। আর শুকনো গাভী গরু আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আছে আর একটা কালো গরু, এটা কত চাচ্ছেন?
ওটা বাহান্ন ভাই, পাঁচচল্লিশ।
বাহান্ন চাওয়া, বিক্রি পাঁচচল্লিশ, মানে পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আপনারা দেখলেন পাঁচ পিস গরু। দর্শক বন্ধুরা, গরুর বেশ কিনা বেচা দেখা দেখি চলছে বন্ধুরা। দেখাবো আপনাদেরকে আরো কিছু গরু দরদাম জানাবো। সারি সারি গরু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন এটা?
দেখা যাচ্ছে বাহান্ন।
বাহান্ন। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা বাহান্ন হাজার টাকা চাওয়া হচ্ছে। বারো বাজার হাট থেকে বেশ খুঁটায় খুঁটায় দেখতেছে। দাঁতে কয়টা?
ছয় যাচ্ছিল, ভেঙে উঠছে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত ছিল, ভেঙে উঠছে, মানে আট দাঁত। যদি দেখাই বন্ধুরা গরুটা আপনাদেরকে। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
আজ বাজার বেশি ভালো না,
আজকে বাজার বেশি ভালো না, কম দামে গরু কিনা যাবে।
যাবে
কত হলে বিক্রি হবে গরুটা একদম?
একদম পঁয়তাল্লিশ হলে হবে।
জি পঁয়তাল্লিশ। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঁয়তাল্লিশ হাজার হইলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। দর্শক বন্ধুরা, মোটাতাজাকরণের উপযোগী গরুগুলো। ভাই আপনার কোনটা? কালো। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। নসিব ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই উপরে তো গেছিলেন ঈদের টাইমে, কেমন দেখলেন?
না, ব্যবসা বাণিজ্য ভালো হয়নি।
ব্যবসা বাণিজ্য ভালো হয়নি?
না না,
তো ঈদের পরে এখন আবার শুকনো গরু কিনতেছেন মোটা তাজার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমার শুকনো গরু কিনছি, আমার ফার্মে দেবো।
আচ্ছা, তো কি মনে হচ্ছে ভাই এখন বাজারটা কেমন যাচ্ছে? এই যে বৃষ্টি হলো পাঁচ ছয় দিন, একটু বেশি বেশি।
বাজারে একটু বেশি বেশি বোঝা যাচ্ছে।
তো ব্যাপারীরা তো বলছে আবার দাম কম ভাই, একটু বেশি বেশি আছে।
হ্যাঁ,
তো মোটামুটি কি দেখে শুনে কম দামে কিনতে পারতেছেন এই দেশি গরুগুলো?
টুকটাক করে কিনি।
কয়টা হয়েছে সকাল ধরে?
একটা
একটা হয়েছে। কিনবেন কয়টা?
কিনা তো পঞ্চাশ ষাটটে।
পঞ্চাশ ষাটটা গরু। কি মনে হচ্ছে আজকে কি হবে এই হাটে পঞ্চাশ ষাটটা?
না, ওই দুটো পাঁচটা কিনবো।
দুই পাঁচটা, মানে বিভিন্ন হাট থেকে সংগ্রহ করবেন।
হ্যাঁ হ্যাঁ, সংগ্রহ করবো।
ঠিক আছে ভাই, নসিব ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, দেখাই দিয়ে বাবু।
আচ্ছা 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 ভাই।
টিভির পিছনে
তো ভাই এই গরুটা কত চাচ্ছেন?
দেখাই দিয়ে।
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন, এটা চাওয়া দাম। বিক্রি দাম কত
সেটা হবে পরে
একটা ধারণা দেন ভাই।
ওই ষাট বাষট্টি।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, ষাট বাষট্টি হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি করবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। আহ গরুর দরদাম দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, চারি সাইডে গরু।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন গরুটা?
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আর বিক্রি নিয়ত কেমন আছে?
পঁয়ত্রিশ হলে বেশ।
আহ শুনলেন বন্ধুরা, পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা মোটা তাজাকরণের জন্য গরু ক্রয় করতে পারবেন। যদি দেখাই, দাঁতে কয়টা?
তাতে ছয়টা ছিল, আবার ভেঙে গেছে।
মানে আট দাঁত। কি জাতের গরু?
দেশি গরু।
আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে আট দাঁতে দেশি গরু আপনারা দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার হাটে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বন্ধুরা গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম, মোটা তাজাকরণের উপযোগী গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা চলছে। ভালো আছেন? কেমন যাচ্ছে বাজার?
বাজার তো যেরম মাল সেরম দাম।
যে মানে যেরাম গরু তেমন দাম নাকি?
তেমন দাম।
আচ্ছা আচ্ছা, গরু কতগুলো আছে আজকে আপনার?
গরু আমার আছে দুটো গরু,
দুইটা আছে। কতগুলো আছে আপনার আজকে গরু?
দুটো গরু নিয়ে আসছে, এখনো বেচতেন না।
এখনো বিক্রি হয়নি। আচ্ছা আচ্ছা, এটা কি জাত?
এটা দেশি।
দেশি। শুনলেন বন্ধুরা, যদি দেখায় দেশাল জাতের গরু দুটো নেসছে বলছে, এখনো বিক্রি করতে পারিনি বারোবাজার হাট থেকে। তো চাচ্ছেন কেমন?
এ আমি চাচ্ছি চুয়ান্ন হাজার,
চুয়ান্ন হাজার এটা চাচ্ছেন। আচ্ছা, কত কেমন কি বিক্রি করবেন?
ওই আটচল্লিশ হলে বেশি দেব।
আটচল্লিশ হলে বিক্রি করে দিবেন। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা আটচল্লিশ হলে বিক্রি করে দিবে। যদি দেখাই ভাই, আপনার এটা কত ভাই চাওয়া?
পঞ্চাশ চাষ।
পঞ্চাশ চাচ্ছেন। তো বারোবাজার হাট আজকে শনিবারের হাট, কেমন দেখছেন বাজার?
বাজার তো খুব ভালো, বাজার ভালো।
জি জি, বাজার ভালো। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আহ কিছু কমদামের মধ্যে গরু দরদাম জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম, চারি সাইডে গরু। তো ভাই এটা দাঁতে কয়টা?
ছয়টা
ছয় দাঁত। এদিকে কথাবার্তা চলছে বন্ধুরা। কত হলে ভাই একদম বিক্রি করে দিবেন আপনি?
আটচল্লিশ হলে বেশি।
আটচল্লিশ। আচ্ছা, কেমন বলছে ব্যাপারী ভাইয়েরা বা যারা ক্রয় করবে?
ওরে যারা কিনবে তারা তো একটু কম বেশি বলতেছে, কিন্তু আসলে তো আমাদের ওর দাম বেচছে তার হচ্ছে না।
ওই দামে হচ্ছে না। একটা ধারণা দেন তো, কি চল্লিশ ভেঙে বলছে নাকি? চল্লিশ ভেঙে বলছে, আপনি আটচল্লিশ হলে বিক্রি করবেন। আর শুনলেন বন্ধুরা, যদি দেখাই গরু দেখলে আসলে বোঝা যায় যে কেমন দাম হইতে পারে না হইতে পারে। আপনাদেরকে আমরা কিন্তু দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, চারি সাইডে গরু।
বারো বাজার হাটে। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। মোটামুটি আমদানিও অনেক, আপনারা দেখতে পাচ্ছেন। কম দামের ভিতরে দেখাচ্ছি কিছু গরু। চাচা ভালো আছেন? কতগুলো আছে আজকে গরু?
দুইটা।
দুইটা। আচ্ছা আচ্ছা, দুইটা, একটা লাল একটা সাদা, দুইটা গরুই দেখাবো। তো জোড়া কত চাচ্ছেন?
একশো পঁয়তাল্লিশ।
কত?
একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার চাওয়া। আচ্ছা, বিক্রি নিয়ত কেমন আছে?
ওই একশো পঁয়ত্রিশ তিরিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ। শুনলেন বন্ধুরা, এই যে দুইটা গরু এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ঝিনাইদহ জেলার বারো বাজার হাট থেকে দেখতে পাচ্ছেন জোড়া গরু। আর সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরুর কিন্তু কিনা বেচা চলছে। ভাই ভালো আছেন ভাইজান? তো কেমন দেখছেন বাজার ঈদের পরে?
ঈদের পরে বাজার খুব কম,
একটু কম যাচ্ছে। আচ্ছা, তো এখন তো যারা কোরবানিতে গরু বিক্রি করছে করে দিচ্ছে, যাদের গরু ছিল এখন আবার মোটা তাজার জন্য কিনবে, তো এখন তো একটু বেশি হওয়ার কথা দাম হচ্ছে না।
খুব কম যায়। আচ্ছা, হচ্ছে কই? হচ্ছে না।
তো এই গরুটা কত চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে আপনার আমি পঞ্চাশ পঞ্চাশ দাম চাচ্ছি, তা সে বিচারা দাম দেয় না।
পঞ্চাশ। শুনলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে যে গরুটা, দাঁতে কয়টা ভাই?
সমান ভাই,
সমান বয়স। আপনি কত হলে বিক্রি করবেন?
গরুটার লিগাল আটচল্লিশ হলে বেচ,
আটচল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দাম কেমন কি বলছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ বলছে, আটচল্লিশ হলে এই যে গরুটা বিক্রি করবে। গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এত সময় ধরে দেখালাম গরু, জানালাম দাম। তো বারো বাজার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।